জীবনে ভালো থাকতে হলে এই চার ধরনের মানুষ থেকে দূরে থাকো। এক, যে তোমার সাথে সবসময় মিথ্যা বলে। দুই, যে তোমাকে সম্মান করে না। তিন, যে তোমাকে ব্যবহার করে। চার হলো যে তোমাকে ছোট করে রাখে। খাবারে কেউ বিষ দিলে তার চিকিৎসা করা যায়, কিন্তু কানে বিষ দিলে চিকিৎসা করা যায় না। জন্মই কখনোই শ্রেষ্ঠতা দেয় না, কিন্তু কর্মই মূল্য নির্ধারণ করে। কথা হজম করতে শিখো, এটা অনেক বড় গুণ। এটা তোমাকে জয়ী করতে সহায় করবে। কখনোই তর্ক করে জয়ী হওয়া যায় না, এটা সময়ের অপচয়। তোমাকে যারা বিশ্বাস করে না তাদের কথা ছেড়ে দাও, নিজেকে বিশ্বাস করো। নিজের প্রতি থাকা বিশ্বাসে তোমায় সবার জন্য বিশ্বাসী করে তুলবে। নিজের একান্ত কথাগুলো কারো সাথে বলাটা উচিত নয়, কারণ ঝগড়ার সময় তোমার সব থেকে কাছের মানুষেও সেই কথাগুলো বলে তোমাকে ক্ষতবিক্ষত করতে পারে। নিজের স্ত্রীকে সম্মান করো, কারণ সে দুমুঠো ভাত কিংবা কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসেনি। সারা জীবনটা তোমার সাথে কাটাবে বলে, তোমার সুখ দুঃখের সাথী হবে বলে তোমার কাছে আছে। তার প্রতিটা ত্যাগকে তুমি সম্মান করতে শিখো। জীবনে কখনো নিজের গুণের জন্য অহংকার করো না, কারণ একটা পাথর যখন জলে পড়ে সে তখন তার ওজনের জন্যই ডুবে যায়। যার কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবে, সবার থেকে বড় আঘাত তার থেকেই পাবে। তোমার কঠিন পরিশ্রমকে কেউ দেখবে না যদি তুমি সফল হতে না পারো, কিন্তু প্রতিটা সফলতার পিছনে থাকে আপ্রাণ চেষ্টা। জীবনের খারাপ পরিস্থিতিটা হাসি খুশিতে পার করো, তখন তুমি এই জীবন যুদ্ধে জয়ী হতে পারবে। সমস্যা দেখে পালিয়ে থেকো না, একদিন এই সমস্যাগুলোই হবে তোমার জীবনের সবার থেকে বড় শিক্ষক। যাকে যত বেশি মূল্য দেবে সে তোমাকে তত বেশি সস্তিয়া ভাববে। আসল বন্ধু সে হয় যে হাসির মধ্যে থাকা সব কষ্ট বুঝতে পারে। জীবনে এগিয়ে যেতে হলে অপমানগুলো সাথে রাখো, অভিমানগুলো নয়। বইয়ের পৃষ্ঠায় মানুষকে যেই শিক্ষা দেয়, জীবনের পৃষ্ঠায় তার থেকে বেশি শিক্ষা দিয়ে যায়। জীবনের সবার থেকে বড় জয়ী হলো তুমি এমন কিছু করে দেখাও যেটা সবার জন্য কল্পনার বাইরে।
যদি জীবনে সফলতা হতে চাও তাহলে একটা কথা সবসময় মনে রেখো, কখনোই নিজেকে মিথ্যা কথা বলো না। আদরের জীবন, যত ইচ্ছে খেলে যাও আমার সাথে, আমিও হার মানব না। জীবনে আঘাত পাওয়াটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। বৃষ্টি না হলে যেমন রামধেনু দেখা যায় না, ঠিক তেমনি ব্যর্থতা না হলে সফলতা পাওয়া যায় না। অন্যেরা কি করছে, অন্যেরা কি ভাবছে, এগুলো দেখে নিজে কিছু করো না। মনে রেখো, জীবনটা তোমার, অন্যের নয়। ভরসা তুমি তাকেই করো যে তোমার এই দুটি কথা বুঝে। এক, তোমার হাসির ভিতরে লুকিয়ে থাকা দুঃখ। দুই, মনে মনে থাকার পিছনের কারণ। সময় তাকেই দাও যে সময়ের মূল্য বুঝে, আর সম্পর্ক তার সাথেই করো যে তোমার গুরুত্ব বুঝে। অবহেলা একটা জটিল শব্দ, যেটা একজন জীবিত মানুষকে বেঁচে থাকার ইচ্ছা মেরে দেয়। সবাই তোমার বিপরীতে চলে গেলেও তুমি এমনভাবে মেনে নিতে হবে সবাই তোমার পক্ষ হবে। আজ খারাপ দিন চললেও মেনে নাও, সেটা আরও এই খারাপ মুহূর্তকে জয় করে এই পৃথিবীকে প্রমাণ করে দাও যে তুমি দুর্বল নও।